অভিনন্দন আপনাকে। আমরা শুনলাম যে আপনি আবারও মা হয়েছেন, বিষয়টা যদি একটু বলেন।
<laughs> Thank you so much. হ্যাঁ, এখন আমি দুই সন্তানের মা, একজন ছেলে একজন মেয়ের মা। আমি তো অনেক ভেবেচিন্তে আসলে বা কোনো পরিকল্পনা করে বিষয়টা ঘটেনি। আমি একটা জিনিসে খুব বিশ্বাস করি যে স্রষ্টা কিছু জিনিস নির্ধারণ করে রাখেন, নিজেই প্ল্যান করে রাখেন, এবং সেগুলো আমি খুব মন মানে একদম এটা আমি খুবই বিশ্বাস করি এই কথাটায় যে উনি ওপর থেকে যেটা প্ল্যান করে রাখবেন সেটা হয়ে যাবে, সেটা আমরা চেঞ্জ করতে পারি না। সো ওভাবেই ও পরীর মতো জীবনে আমার উড়ে আসে। আমি খুবই খুশি। সবার কাছে একটাই চাওয়া যাতে ওকে আমি সুন্দর মতো মানুষ করতে পারি, সেজন্য সবার আসলে আশীর্বাদ কামনা করি সবসময়। আমি জানি আমার দর্শক ভক্ত যারা আছেন তারা অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, আমার পাশে থাকবেন, আমার বাচ্চাদের পাশে থাকবেন, বাচ্চাদেরকে ভালোবাসবেন। যেভাবে আমার ছেলেকে সবাই ভালোবাসে, অনেক ভালোবাসে, আমি জানি, আমি দেখি, আমি টের পাই, সেভাবে আমার মেয়েকেও অনেক ভালোবাসবেন, এটা আমি একদম মন থেকে কামনা করি। না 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 না, আমি একদম কোনো প্ল্যান করিনি। বললাম না, কিছু প্ল্যান উপরওয়ালা থেকে নির্ধারণ করা থাকে, তো বিষয়টা ওরকমই। মানে এখন এটা খুবই আমার জন্য একটু, আমি একজন মেয়ের মা হয়েছি, তাকে না আমি তার হ্যাঁ দত্তক নিয়েছি, কিন্তু ও তো এখন আমার মেয়ে। বাট আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই তৌফিকটা দিয়েছেন। ওর 3 তারিখে জন্ম, শুক্রবারের দিন। আর আমি খুব চেয়েছিলাম, আমি আসলে এভাবে জানাতে চাইনি, আমি সরি। আমার মেয়ের খবর আমি সবাইকে জানাবো, আমি নিশ্চয়ই একটু ঘটা করেই জানাতাম, আমার ওই প্ল্যান ছিল। ইন্টারভিউটা আমার আসলে দেওয়া ছিল মাদার্স ডে এর জন্যে, হয়তো তার এক্সাইটমেন্টেও তারা এটা পাবলিশ করে দিয়েছে, আমি তাদেরকে দোষ দিচ্ছি না। কিন্তু আমি অন্যভাবে আসলে চেয়েছিলাম, কারণ 12 তারিখে মাদার্স ডে, 12 তারিখে ওর আকিকা হবে এবং ছোট্ট করে একটা প্রোগ্রাম করব আমরা। আমি চাচ্ছিলাম যে সেদিনই আমি সবাইকে জানাবো। যাক, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে। এখন সবাই যেভাবে আমাকে অভিনন্দন জানাচ্ছে, যেভাবে আমার মেয়েকে সবাই ভালোবাসা জানাচ্ছে, তার জন্য আমি অনেক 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 বেশি কৃতজ্ঞ সবার কাছে।